আমি গত 28 সেপ্টেম্বর আর 7 সেপ্টেম্বর মানে পিএনআরডি ডিপার্টমেন্টর গুয়াহাটি কমিশনার অফিসে কমপ্লেন করেছিলাম আছিমগঞ্জ জিপির প্রধানমন্ত্রী আবাস যোজনার ব্যাপারে। প্রায় 90টি ঘর কেলেঙ্কারি করা হয়েছে আছিমগঞ্জ জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনা আর 14 ফাইন্যান্স প্রায় 1.5 কোটি টাকা।
আজ
সেই কমপ্লেনের ভিত্তিতে আজকে গুয়াহাটি থেকে বিভাগীয় কর্তৃপক্ষরা আসছে ফিল্ডে আছিমগঞ্জ জিপিতে, আপনারা দেখতে পাচ্ছেন।
কোন কোন ওয়ার্ডে তদন্ত?
মানে 9 নম্বর ওয়ার্ড আছিমগঞ্জ জিপির, 10 নম্বর ওয়ার্ড, বর্তমানে আছে 7 নম্বর ওয়ার্ড, 8 নম্বর ওয়ার্ড, ওরা তদন্ত করেছে।
কি কি কাজের উপর তদন্ত করেছে?
14 ফাইন্যান্স কমিশনের কাজের উপরে তদন্ত করেছে আর প্রধানমন্ত্রী আবাস যোজনার কমপ্লেনের উপরে তদন্ত করেছে।
জড়িতদের কি ধরতে সক্ষম হয়েছেন?
জড়িতদের ওরা বিভাগীয় কর্তৃপক্ষরা বলবে, কিন্তু আমার বিশ্বাস যে আছিমগঞ্জ জিপিতে যেহেতু জিপি সভাপতি এবং বিভাগীয় কর্মীরা মিলে যে পর্যন্ত এত বৃহৎ কেলেঙ্কারি করেছে, তো পেয়েছে, প্রকাশ পেয়েছে।
এই
জিপি সভাপতির নাম হইল সাদুদ্দিন আর তৎকালীন জিপির ইনচার্জ সেক্রেটারি রাজেশ কান্তি দাস।
মানে
শরীফ এক্সাম্পল, মোর নামে গড়টো হয়েছে, আসাম সরকারের গড় হয়েছে আমার নামে প্রধানমন্ত্রী আবাস যোজনা, কিন্তু অ্যাকচুয়াল বেনিফিশিয়ারি আমি, আমার এক গড়টা না দিয়া এরা তাদের নিজের বাতিজা, বাতিউজি, বাইগনা, বাগনির নামে অ্যাকাউন্ট যেগুলো আছে তাদের রিলেটিভের ওই অ্যাকাউন্টও টাকাটা ঢুকাই হারিয়ে সম্পূর্ণ টাকা আত্মসাৎ করছে।
বাংলায় কোন
এবং কিছু অ্যাকচুয়াল জেনুইন বেনিফিশিয়ারি আছে, যেটা আপনার একটু একটু আগে দেখতে পাইছেন দুইটা, একটা কৈতরজান বিবি আর একটা জয়নাল উদ্দিন। মানে এগুলা 2 নম্বরই অ্যাকাউন্ট দিয়েছিল, 2 নম্বরই অ্যাকাউন্ট দেওয়ার পরে তারা রেজিস্ট্রেশন করছে, অফিস অ্যাকাউন্ট মেনটেন করে স্যাংশনিং হয়ে গেছে ব্লক থেকে হারিয়া গড়গুলা। কিন্তু কমপ্লেন করার পরে তারা এই জেনুইন বেনিফিশিয়ারি এরারে পাক্কা হাউস কইয়া তারা রিপোর্ট দিয়া এরা টাকাটা যে ফার্স্ট ইনস্টলমেন্ট আত্মসাৎ করছে আর বাকি টাকাটা এরা বেনিফিশিয়ারি না পাইয়া তারা পাক্কা হাউস হইয়া রিপোর্ট দিতেছে। কিন্তু মোর যে আছিমগঞ্জ জিপির যে 4 নম্বর ওয়ার্ডে একটা ফ্যামিলিতে 32টা অ্যাকাউন্ট আছে, একটা ফ্যামিলিতে 32টা অ্যাকাউন্ট আছে, সেই 32টা অ্যাকাউন্টও আদার্স 32 জন বেনিফিশিয়ারির পিএমওয়াইজির টাকা ঢুকছে।
14 ফাইন্যান্সের কাজ,
যে আমার জিপিতে ক্যাজুয়াল ওয়ার্কার আবু মোহাম্মদ সলমান কই একজন আছে, জিপি সভাপতির বাতিজা, মানে তার ফ্যামিলিতে 32টা অ্যাকাউন্ট আছে, সেই 32টা অ্যাকাউন্টও আদার্স 32 বেনিফিশিয়ারির হেরারে অন্ধকারে রাখিয়া মানে জিওটেক করিয়া এরার অ্যাকাউন্ট ফ্রিজিং করিয়া রেজিস্ট্রেশন করার সময়, স্যাংশন করার সময় এই টাকাটা আত্মসাৎ করছে।
14 ফাইন্যান্সের কাজ।
যেমন সিসি গার্ড ওয়াল আছে, বাউন্ডারি ওয়াল আছে বিভিন্ন মসজিদের, মানে গ্রেভইয়ার্ডের বা শ্মশানঘাটের, মন্দিরের, এগুলা অনেক স্কিম আছে। আপনারা নিশ্চয় ফিল্ডও দেখতে পাইছেন, অনেকটা মানে ইনকোয়ারি হয়েছে, আপনারা সব সম্মুখে মানে বিভাগীয় কর্মীরা ইনকোয়ারি করছে। হাজি আব্দুল বাসিত।
I believe in homeopathy and I also extend a big thank you to Dr. Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before 2004, I was a big fan. The reason being, you know, one of the things, I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Dr. Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Dr. Batra and the Dr. Batra team, which is the largest homeopathic team in the world, for helping my people for animals.
And I think it's to the credit of Dr. Batra that he's taken this, made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine, don't you agree?
শকুন গোল্ড বিগত 25 বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। 100% বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চি ঘানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু ও মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।